আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD DOOR HOUSE থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। যারা কিনা কাঠের পরিবর্তে অথবা লোহার পরিবর্তে গ্লাস ডোর চাচ্ছেন, সেটা কিনা থাকবে আবার টেম্পার গ্লাস, যেটা ফালায় দিলে দরজার উপরে দাঁড়ায়া লাফাইলেও ভাঙবে না এবং ব্যবহার করতে পারবেন চক্ষু বুজে 50 থেকে 60 বছর, অনায়াসে 100 বছর। জিনিস টিকে হচ্ছে যত্নের উপরে এবং তারই একটা সন্ধান বা তারই কিছু ডিজাইন নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এই দরজাগুলোর সাইজ কত কত বিস্তারিত সব কিছু ভিডিওর ভিতরে জানিয়ে দিব এবং দাম কত সেটা সহ জানিয়ে দিব আজকে, ঠিক আছে? তো কথা না বেরিয়ে মূল ভিডিওতে চলে যাই। তার আগে বলে নিই, আপনারা কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে পাবেন একেবারে কাস্টমাইজ করে সরাসরি কারখানা থেকে পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে যে কোনো সাইজের, ঠিক আছে? এবং বাংলাদেশের 64 জেলায় ফ্রি ডেলিভারি পাচ্ছেন, হোম ডেলিভারি থাকবে মালামালের কোয়ান্টিটি বুঝে এবং জেলা শহরে থানা পর্যায়ে অনায়াসে কিন্তু ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, এই দরজাগুলো সাইজে আছে উচ্চতে 7 ফিট, পাশাপাশি আছে 2.5 ফিট এবং নিত্য নতুন ডিজাইন কিন্তু এর ভিতরে ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে এই দরজাগুলোর ভিতরে আপনার নিজের ছবি দিয়েও কিন্তু নিতে পারবেন অথবা আপনার পছন্দের যে কোনো একটা পিকচার দিয়েও কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে এবং গ্যারান্টি সহকারে কিন্তু এই দরজাগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এবং কুরিয়ারতে যাতায়াতের সময় মালামালে কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকলে কিন্তু অবশ্যই সম্পূর্ণ টাকা রিটার্ন করে দেওয়া হবে, ঠিক আছে? এবং সম্পূর্ণ দায়ভার কিন্তু BD DOOR HOUSE বহন করবে, কেমন? তো ভিউয়ার্স, এই দরজাগুলো কি কি মালামাল দিয়ে তৈরি করা হয়েছে? আচ্ছা, মালামাল হচ্ছে আপনারা অনেকে জানেন পিভিসি, যেটা কাঠের থেকে প্লাস্টিকের থেকে উন্নত মানের যেটা পিভিসি, সে পিভিসি দিয়ে তৈরি করা হয়েছে। এবং যারা কিনা কাঠ ব্যবহার করতে চাচ্ছেন না, কাঠ কিছুদিন পরে ডিসকালার হয়ে যায়, ফাঁকা হয়ে যায়, ঘুণে ধরে পাল্লা ঝুলে যায়, নানান রকমের সমস্যা, তারা কিন্তু বিডি ডোর হাউসের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো কোম্পানির দরজা কিন্তু ডিলার প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? তার সাথে ফ্রি ডেলিভারিতে পাবেন, কেমন? এই দরজাগুলো 2.5 ফিট 7 ফিট কিন্তু অহরহ বিভিন্ন দোকানে কিন্তু 6500 টাকা 6000 টাকা বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের কাছে একেবারে পাইকারি রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেরি কিসের, এখনই যোগাযোগ করুন। এই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। প্রথমেই বলে দিই, যারা যোগাযোগ করবেন চিন্তা করতেছেন না সরাসরি কারখানা থেকে নেবেন বা একটু বাজেট ফ্রেন্ডলি প্রাইসে নেবেন, তারা একমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে কানেক্ট করে আপনি ভয়েসে অথবা লিখে পাঠিয়ে দিবেন আপনার কয় পিস দরজা লাগবে, দরজাগুলোর সাইজ কি কি, কোন ডিজাইন নিতে চাচ্ছেন এবং ঠিকানা কোথায়। এই তিনটা জিনিস পাঠিয়ে দিলে কিন্তু আমাদের প্রতিনিধি নিজ দায়িত্বে যোগাযোগ করবে আপনাদের সাথে। কয় পিস দরজা লাগবে, কোন ডিজাইনের লাগবে, দরজার সাইজ কত কত এবং ঠিকানা কোথায়, এগুলো পাঠিয়ে দিলে কিন্তু লিখেও পাঠাতে পারেন অথবা ভয়েস করেও পাঠাতে পারেন। এবং বাংলাদেশের বাইরে থেকে চাইলে কিন্তু আপনারা প্রবাস থেকে চাইলেও অর্ডার করতে পারেন আপনার স্বপ্নের বাড়িটির জন্য আধুনিক লুকের আধুনিক ডিজাইনের দরজা লাগানোর জন্য। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে যে কোনো কোম্পানি আরএফএল অথবা মোস্তফা কোম্পানির দরজা পেয়ে যাবেন এবং কি অ্যালুমিনিয়ামের হাই টেম্পার গ্লাস ডোরও কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন এবং কি যারা নিতে চাচ্ছেন দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।